হযরতে মালেক ইবনে দিনার রাতের বেলায় শবে বরাতে এই লাইলাতুল বারাতের রজনীতে মদগুলো সাজাইল মদ পান করার জন্য। তখন সাথে সাথে অন্তরের ভিতরে তার ওই যে তিন বছরের কলিজার টুকরা মেয়ের কথা মনে পড়ে গেল। গত বছর তো এই মেয়েটা ছিল, আমি যখনই মদ পান করতে বসি ওই সন্তানটা দুষ্টামি করে বোতলগুলো ফালায়া দেই, বোতলগুলো নিক্ষেপ করে ভেঙে যায়। আজকে আমার সন্তান নাই, কলিজার ভিতরে বড় যন্ত্রণা। এই চিন্তা করতে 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 এক পর্যায়ে তার চোখে ঘুম এসে গেল। ঘুম আসার পর মালেক ইবনে দিনার লক্ষ্য করে দেখে কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেল, কিয়ামতের মাঠ সংগঠিত হয়ে গেছে। তখন লক্ষ্য করে দেখে পিছনের দিক থেকে বড় একটা সাপ তাকে দাওয়া করতেছে, সামনের দিকে আগুন দেখা যায় দাও দাও করে জ্বলতেছে, পিছনের দিকে যদি যায় তাহলে সাপ তাকে আক্রমণ করবে, সামনের দিকে যদি যায় আগুনের মধ্যে তাকে জ্বলে পড়ে ছারখার হতে হবে। দৌড় শুরু করে দিছে, একটু সামনে যাই, দেখে একজন বৃদ্ধ ব্যক্তি তার সামনে দেখা যায়। ডাক দিয়া বলে, ও বৃদ্ধ বাবা, আমার পিছনে সাপ, আমাকে একটু বাঁচান, সাপের হাত থেকে আপনি আমাকে রক্ষা করেন। মদখোর থেকে কিভাবে তিনি এত বড় আল্লাহর ওলি হয়ে গেলেন? পৃথিবীর ইতিহাসে সবাই এক নামে মালেক ইবনে দিনার নামে চিনি। তার জীবনের একটা স্বপ্ন তার জীবনটাকে পরিবর্তন করে দেয়। মালেক ইবনে দিনারের একটা স্বপ্ন তার পুরা জীবনটাকে চেঞ্জ করে দেয়, পুরা জীবনটাকে পরিবর্তন করে দেয়। মালেক ইবনে দিনার, এই যে আজকে শবে বরাতের রজনী, এমন শবে বরাতের রজনীতে পর্যন্ত ইবনে দিনার মদ পান করত। মালেক ইবনে দিনার শবে বরাতের রজনীতে তার ঘরের ভিতরে স্ত্রী যায় নামাজে বসে গেছে আল্লাহ বিল্লাহ করে, কিন্তু স্বামী মালেক ইবনে দিনার নেশার মধ্যে মত্ত, নেশার বোতলগুলো সাজাইছে। তার একটা ছোট বাচ্চা ছিল, তিন বছরের একটা ছোট বাচ্চা ছিল। ওই বাচ্চাটা দুষ্টামি করে মদের বোতলগুলোকে ফেলে দিয়েছে, সবগুলো মদ ভেসে গেছে, সব মদ ভেসে গেছে, পোড়া ঘর মদ ভেসে গেছে।
দুষ্টামি করে মদের ফেলে দিয়েছে, সবগুলো মদ ভেসে গেছে, সব মদ ভেসে গেছে, ঘর মদ ভেসে গেছে।
কিন্তু ছোট্ট তিন বছরের সন্তান, সন্তানকে বাবা মদখোর হোক আর গাঞ্জাখোর হোক, কিন্তু সন্তানের মহাব্বত তো অন্তরে আছে।
ছোট্ট তিন বছরের সন্তান, সন্তানকে বাবা হোক আর গাঞ্জাখোর হোক, সন্তানের মহাব্বত তো অন্তরে আছে, কি বলেন?
কি বলেন? সন্তানের মহাব্বত ভালোবাসা তো অন্তরের ভিতরে আছে।
সন্তানের মহাব্বত ভালোবাসা তো অন্তরের ভিতরে আছে।
তিনি আর সন্তানকে কিছু বলেন নাই।
তিনি আর সন্তানকে কিছু বলেন নাই।
পরের বছর শবে বরাত আসার আগে আগে তার কলিজার টুকরা সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ছোট্ট সন্তান যদি দুনিয়া থেকে বিদায় নেয়, এই ছোট্ট সন্তানের মা বাবার কলিজাটা কেমন দাও দাও করে আগুন জ্বলা শুরু হয়ে যায়। এর একটা বাস্তব দৃষ্টান্ত আমি প্রায় সময় বলি। ছোট্ট সন্তান যাদের দুনিয়া থেকে বিদায় নেয় তাদের জন্য কি লাভ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছ থেকে কি পুরস্কার ওই ব্যক্তি পাবে। কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, ওই ছোট্ট মাসুম বাচ্চা আল্লাহ তাআলার আরশে কুরসির চার ধরে ধরে বলবেন, আল্লাহ, দুনিয়াতে মার কোলে উঠতে পারি নাই, দুনিয়াতে বাবার কোলে উঠতে পারি নাই, আমাকে নিয়ে এসে গো মালিক। ওগো আল্লাহ, আজ কিয়ামতের ময়দানে আমার মাকে এনে দাও, আমার বাবাকে এনে দাও, আমি আমার মার কোলে উঠব, আমি আমার বাবার কোলে উঠব। দিলটাকে নরম করে দেয় দুই ফোঁটা চোখের পানি যদি আজকে ছেড়ে দিতে পারি, এই লাইলাতুল বারাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেগুনাহ মাসুম বানায়া বাড়িতে নিবেন। সন্তানগুলো যখন এইভাবে কান্না শুরু করে দিবে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, দুইজন ফেরেশতাকে, একজনকে মা আর একজনকে বাবা বানাইয়া ওই ছোট্ট সন্তানটার কাছে নিয়ে যাবে। সন্তানকে ডাক দিয়া বলবে, তোমার মা, এই তোমার বাবা। সন্তানগুলো দৌড় দিয়া মার কোলে উঠবে। মার কোলে ওঠার পর নাকটা মার বুকে নিয়ে দীর্ঘ একটা নিঃশ্বাস নিবে। নিঃশ্বাস নেওয়ার পর সন্তানটা আবার মার কুল থেকে নেমে আসবে, বাবার কোলে উঠবে, বুকের মধ্যে নাকটা লাগাইয়া দীর্ঘ একটা নিঃশ্বাস নিবে, আবার বাবার কুল থেকে নেমে আসবে। আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ, দুনিয়াতে মার কোলে উঠতে পারি নাই, দুনিয়াতে বাবার কোলে উঠতে পারি নাই, মার আদর পায় নাই, বাবার আদর পায় নাই, আজকে কিয়ামতের ময়দানে নকল মা নকল বাবা বানাইয়া আমার কাছে নিয়ে এসেছো। ওগো আল্লাহ, আমি নকল মার কোলে উঠতে চাই না, আমি নকল বাবার কোলে উঠতে চাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও সন্তানেরা, তোমার মাকে তোমার বাবাকে এনে দেব, এর আগে বলো নকল মা কেমনে চিনলা, নকল বাবা কেমনে চিনলা? সন্তান আল্লাহকে ডাক দেয়া বলবে, মালিক, দুনিয়াতে যখন মার কোলে আমি ছিলাম, আমি হাসি, আমার হাসি দেখে মার কলিজা ঠান্ডা হয়, আমার হাসি দেখে বাবার কলিজাটা বড় ঠান্ডা হয়। এইভাবে প্রতিনিয়ত মা বাবা আমাকে কোলে নিয়া আমার হাসিটা দেখতে চায়। আমি একটু কান্না করলেই মা বাবা পেরেশান হয়ে যায় আমার কান্না বন্ধ করার জন্য। আয় আল্লাহ, এইভাবে মা বাবা আমাকে নিয়ে প্রতিনিয়ত আনন্দ করে। হঠাৎ করে আমার মার কুল থেকে বাবার কুল থেকে তুমি আমাকে নিয়ে এসেছো। যখন মা দেখলো আমি নাই, বাবা যখন দেখলো আমি নাই, তখন আমার বিরহ যন্ত্রণা, আমার কষ্টে আমার মা কলিজাটা জ্বলে পড়ে সরকার হয়েছিল, আমার বাবার কলিজাটা জ্বলে পড়ে সরকার হয়ে গিয়েছিল। ছোট্ট সন্তান দুনিয়া থেকে বিদায় নিলে কেমন কষ্ট, ভুক্তভোগী মা বাবা ছাড়া কেউ জানে না। আমি যখন সকালবেলায় আপনাদের মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম, তখন আমার দরজার সামনে এসে আমার আহলিয়া ডাক দিয়া বলে, আমার মেয়েটার জন্য কিন্তু দোয়া করবেন, কারণ আমার একটা কলেজার টুকরা মেয়ে যখন দুনিয়ার জমিনে আসলো, বড় আনন্দিত হইলাম, বড় খুশি হইলাম।
ডাক দিয়া বলে, আমার মেয়েটার জন্য করবেন, কারণ আমার একটা কলিজার টুকরা মেয়ে যখন দুনিয়ার জমিনে আসলো, বড় আনন্দিত হইলাম, বড় খুশি হইলাম।
চার দিন জীবিত থাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া থেকে নিয়ে গেলেন।
চার দিন জীবিত থাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া থেকে নিয়ে গেলেন।
সন্তানগুলোর কষ্টের কথা মা বাবা ছাড়া কেউ জানে না।
মা বাবা ছাড়া কেউ জানে না।
আল্লাহকে ডাক দেয়া বলবে, মালিক, যখন আমার মার আমার বাবার কুল থেকে তুমি আমাকে কেড়ে নিয়ে এসেছিলে, আমার মার কলিজা আমার বাবার কলিজাটা জ্বলে পড়ে ছারখার হয়েছিল।
আল্লাহকে ডাক দেয়া বলবে, মালিক, যখন আমার বাবার কুল থেকে তুমি আমাকে কেড়ে নিয়েছিলে, আমার মার কলিজা, আমার বাবার কলিজাটা হয়েছিল।
আমি যখন মার কোলে উঠলাম, নাকটা যখন বুকের মধ্যে লাগাইলাম, কলিজা পোড়ার গন্ধ পায় নাই।
আমি যখন মার কোলে উঠলাম, নাকটা যখন লাগাইলাম, কলিজা পোড়ার পায় নাই।
বাবার কোলে যখন উঠলাম, বাবার মুখের মধ্যে যখন আমার বুকের মধ্যে নাকটা লাগাইলাম, কলিজা পোড়ার গন্ধ পাই নাই।
বাবার কোলে বাবার মুখের মধ্যে যখন আমার বুকের মধ্যে নাকটা লাগাইলাম, কলিজা পোড়ার গন্ধ পাই নাই।
এই জন্য আমি বুঝতে পেরেছি এটা আমার নকল মা, এটা আমার নকল বাবা।
জন্য আমি বুঝতে পেরেছি এটা আমার নকল মা, এটা আমার নকল বাবা।
আল্লাহ তখন বলবেন, সন্তান রে, তোর মা বাবা তো জাহান্নামী হয়ে গেছে, দুনিয়াতে নাফরমানি করার কারণে তোর মা বাবা জাহান্নামী হয়ে গেছে।
আল্লাহ তখন সন্তান তোর মা বাবা তো জাহান্নামী হয়ে গেছে, দুনিয়াতে নাফরমানি করার কারণে তোর মা বাবা জাহান্নামী হয়ে গেছে।
তখন ওই ছোট্ট মাসুম সন্তান বলবে, আল্লাহ রাস্তাটা একটু দেখায়া দাও, জাহান্নামে গিয়ে আমার মা বাবার সাথে মোলাকাত করব।
মাসুম সন্তান বলবে, আল্লাহ রাস্তাটা জাহান্নামে গিয়ে আমার মা বাবার সাথে মুলাকাত করব।
আল্লাহ বলবেন, না না না, এটা আমার নিজাম না।
আল্লাহ বলবেন, না না এটা আমার না, অপরাধী যারা তাদেরকে তো আমি শাস্তি দেই, নিরপরাধ কাউকে আমি জাহান্নামের আগুনে জ্বালাইতে পারি না।
অপরাধী যারা তাদেরকে তো আমি শাস্তি দেই, নিরপরাধ কাউকে আমি জাহান্নামের আগুনে জ্বলাইতে পারি না। সন্তানগুলো ডাক দিয়া বলে, আমার জান্নাতের কোনো দরকার নাই, যেই জান্নাতে আমার মাকে আমি পাইব না, যেই জান্নাতে আমার বাবাকে পাইব না, ওই জান্নাতের আমার কোনো দরকার নাই, আমি জাহান্নামে গিয়ে শান্তি লাভ করতে পারবো।
সন্তানগুলো ডাক দিয়া বলে, আমার জান্নাতের কোনো দরকার নাই, যে জান্নাতে আমার মাকে আমি পাইব না, যে জান্নাতে আমার বাবাকে পাইব না, ওই জান্নাতের আমার কোনো দরকার নাই, আমি জাহান্নামে গিয়ে শান্তি লাভ করতে পারবো।
এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও ফেরেশতারা যাও, জাহান্নামে যাও, গিয়া দেখো তার মা বাবা কোথায়।
এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, যাও, জাহান্নামে যাও, গিয়া দেখো তার মা বাবা কোথায়।
সন্তানের সামনে মা বাবাকে দিয়ে দাও।
সন্তানের সামনে মা বাবাকে দিয়ে দাও।
এই জন্য যারা ধৈর্য ধারণ করবে, এই ছোট্ট দুধের সন্তান, নাবালেক মাসুম সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করে ওই মা বাবাকে জান্নাতের মেহমান বানায় দিবেন।
যারা ধৈর্য ধারণ করবে, এই ছোট্ট দুধের সন্তান, নাবালেক মাসুম সন্তান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করে ওই মা বাবাকে জান্নাতের মেহমান বানায় দিবেন।
সুবহানাল্লাহ। হযরতে মালেক ইবনে দিনার রাতের বেলায় শবে বরাতে, এই লাইলাতুল বারাতের রজনীতে মদগুলো সাজাইল মদ পান করার জন্য। তখন সাথে সাথে অন্তরের ভিতরে তার ওই যে তিন বছরের কলিজার টুকরা মেয়ের কথা মনে পড়ে গেল। গত বছর তো এই মেয়েটা ছিল, আমি যখনই মদ পান করতে বসি, ওই সন্তানটা দুষ্টামি করে বোতলগুলো ফালায়া দেই, বোতলগুলো নিক্ষেপ করে ভেঙে যায়।
আমি যখন করতে বসি, ওই সন্তানটা দুষ্টামি করে পালায়া দেই, ভেঙে যাই।
আজকে আমার সন্তান নাই, কলিজার ভিতরে বড় যন্ত্রণা।
আজকে আমার কলিজার ভিতরে যন্ত্রণা।
এই চিন্তা করতে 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 এক পর্যায়ে তার চোখে ঘুম এসে গেল।
এই চিন্তা করতে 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 এক পর্যায়ে তার এসে গেল।
ঘুম আসার পর মালেক ইবনে দিনার লক্ষ্য করে দেখে কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেল, কিয়ামতের মাঠ সংগঠিত হয়ে গেছে।
হয়ে গেছে।
তখন লক্ষ্য করে দেখে পিছনের দিক থেকে বড় একটা সাপ তাকে দাওয়া করতেছে, সামনের দিকে আগুন দেখা যায় দাও দাও করে জ্বলতেছে, পিছনের দিকে যদি যায় তাহলে সাপ তাকে আক্রমণ করবে, সামনের দিকে যদি যায় আগুনের মধ্যে তাকে জ্বলে পড়ে ছারখার হতে হবে।
লক্ষ্য করে পিছনের দিক থেকে বড় একটা সাপ তাকে ধাওয়া করতেছে, সামনের দিকে আগুন দেখা যায় দাও দাও করে জ্বলতেছে, পিছনের দিকে তাহলে সাপ তাকে আক্রমণ করবে, সামনের দিকে যদি যায় আগুনের মধ্যে তাকে জ্বলে হতে হবে।
দৌড় শুরু করে দিছে, একটু সামনে যাই, দেখে একজন বৃদ্ধ ব্যক্তি তার সামনে দেখা যায়।
একটু সামনে যাই, দেখে একজন বৃদ্ধ ব্যক্তি তার সামনে দেখা যায়, ডাক দিয়া বলে,
ডাক দিয়া বলে, ও বৃদ্ধ বাবা, আমার পিছনে সাপ, আমাকে একটু বাঁচান, সাপের হাত থেকে আপনি আমাকে রক্ষা করেন।
সাপ, সাপের হাত থেকে আপনি আমাকে রক্ষা করেন।
ওই বৃদ্ধ ডাক দিয়া বলে, আমি কিভাবে রক্ষা করব?
ডাক দিয়া বলে, আমি কিভাবে রক্ষা করব?
আমি তো দুর্বল হয়ে গেছি, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি দুর্বল, আমি তোমাকে কিভাবে রক্ষা করব?
আমি তো দুর্বল হয়ে গেছি, হয়ে গেছি, দুর্বল, আমি তোমাকে কিভাবে রক্ষা করব?
তবে হ্যাঁ, তোমাকে একটা রাস্তা আমি দেখাইয়া দিই, ওই যে ডান দিকে পাহাড়ের দিক থেকে ওই দিকে যাও, ওই দিকে যাওয়ার পরে তুমি একটা ভালো একটা রাস্তা তুমি পাইবা।
তবে হ্যাঁ, তোমাকে একটা রাস্তা আমি দেখাইয়া দিই, ওই যে ডান দিকে পাহাড়ের দিকে যাও, দিকে যাওয়ার পরে একটা ভালো একটা রাস্তা পাইবা।
ওই জায়গায় যাওয়ার পর ছোট্ট দুনিয়া থেকে মাসুম যে সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, ওই সন্তানগুলো ওই জায়গার ভিতরে ছিল।
ওই জায়গায় যাওয়ার পর দুনিয়া থেকে মাসুম যে সন্তানগুলো দুনিয়া থেকে চলে গেছে, ওই সন্তানগুলো ওই জায়গার ভিতরে ছিল।
ওই দরজার ওই গেটের যিনি রক্ষক, উনি সন্তানগুলোকে ডাক দিয়ে বলে, সবাই এদিকে আসো, এই যে একটা লোক বড় বিপদে পড়ে গেছে, তার পিছনের দিক থেকে সাপ দাওয়া করতেছে, দেখো তো কেউ তাকে চিনো কিনা, কেউ তাকে চিনো কিনা দেখো।
ওই দরজার ওই উনি সন্তানগুলোকে ডাক সবাই এদিকে আসো, এই যে একটা লোক পড়ে গেছে, তার পিছনে দিক থেকে সাপ ধাওয়া করতেছে, দেখো কিনা, কেউ তাকে
এবার ওই ছোট সন্তানগুলো যেইগুলো ছিল, ওই সন্তানগুলোর ভিতরে মালেক ইবনে দিনারের সন্তানটাও ছিল, মেয়েটাও ছিল।
এবার ছিল ওই সন্তানগুলোর ভিতরে মালেক ইবনে দিনারের সন্তানটাও ছিল, মেয়েটাও ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দৌড়ায় সন্তানটা আসলো, আয়েশা বাবাকে জড়ায় দইরা বলে, বাবা, ও বাবা, ব্যাপার কি, তুমি এমন বিপদে কেন পড়ে আছো রে বাবা?
দৌড়ায় সন্তানটা আসলো, আয়েশা বাবাকে জড়ায় ধইরা বলে, ব্যাপার কি, তুমি এমন বিপদে কেন পড়ে আছো রে বাবা?
তোমার পিছনে তো সাপ দেখা যায়।
তোমার পিছনে দেখা যায়।
এবার এই সন্তানটা হাত দ্বারাতে ইশারা করে সাপটাকে দাওয়া করলো, সাপ ধরে চলে গেল।
এবারে হাত ইশারা করে সাপটাকে দাওয়া চলে গেল।
এবার ডাক দিয়ে বলে, বাবা গো,
এবার ডাক দিয়ে বলে, বাবা
ও বাবা, আর কতকাল মদ পানের ভিতরে ডুবে থাকবা গো বাবা? ও বাবা, তুমি কি একটু চিন্তা করেছো গুনাহ করতে করতে তোমার অবস্থাটা কেমন হয়েছে গো বাবা? ওই যে তুমি একজন বৃদ্ধ ব্যক্তি দেখেছো, ওই বৃদ্ধ ব্যক্তিটা আর কেউ নয়, ওই বৃদ্ধ ব্যক্তিটা হলো তোমার যে নেক আমল দুনিয়াতে যে নেক আমল করেছে তোমার রূহ, এই নেক আমলটা। আর যে সাপটা তুমি দেখেছো ওই সাপটা হলো তোমার বদ আমল। দুনিয়াতে তুমি অন্যায় করতে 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 তোমার বদ আমলের পাল্লা এত ভারী হয়ে গেছে, এই বদ আমলটা সাপ হইয়া তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। আর তুমি যে নেক কাজ করেছো, নেক কাজটা এতই দুর্বল তোমাকে বাঁচাইতে পারবে না। ওগো বাবা, বলো বলো, আর কোনোদিন মদ পান করবা না, আর কোনোদিন মদ পান করবা না। বলে তোমার কি অবস্থা? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দেয়া দিছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মালিক আমাকে বানায়া দিছেন। এই স্বপ্ন যখন মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি দেখলো, দেখার পরে ওই রাতের বেলায় তার ঘুম ভেঙ্গে যায়। ঘুম ভেঙ্গে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি যে মদগুলো সাজানো ছিল তার সামনে মদগুলো সাজানো আছে। স্বপ্ন দেখার পরে ঘুম থেকে ওঠার পরে মদের বোতলগুলো ভেঙ্গে মদগুলো পরিষ্কার করে ফেললো, ঘরটাকে পবিত্র করে ফেললো, নিজেও গোসল করে সুন্দর পবিত্র জামা কাপড় পরিধান করে যায় নামাজে বসে গেল। আল্লাহর কাছে কান্দে, মালিক, আমার আজকের স্বপ্নটা আমার জীবনের মোড় ঘুরে দিয়েছে গো আল্লাহ। অনেক অপরাধ করেছি, অনেক অন্যায় করেছি, আল্লাহ আমাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। যে মালেক ইবনে দিনার মদ পান করত, একটা স্বপ্ন তার জীবনের মোড়টাকে ঘুরিয়ে দিল। ওই মালেক ইবনে দিনার কেমন আল্লাহর ওলি ছিলেন, কেমন আল্লাহর ওলি ছিলেন, এই মদখোর থেকে কেমন বড় আল্লাহর ওলি হইল। মালেক ইবনে দিনার একদিন রাস্তা দেয়া যাইতেছে, নদী পার হওয়ার জন্য যখন নৌকায় ওঠে, নৌকায় ওঠার পরে নৌকার মাঝি তার কাছ থেকে ভাড়া চায়।
ওঠার পরে মাঝি তার কাছ চায়, মালিক ইবনে দিনার মাওলার আছে, তার বাড়া নাই, পকেটে হাত দিছে বলে বাড়া নাই।
মালেক ইবনে দিনার তো মাওলার ধ্যানে আছে, তার কোনো খবর নাই, বলে ভাড়া নাই। পকেটে হাত দিছে, বলে ভাড়া নাই। এবার ওই নৌকার মাঝি তাকে ধমক দেয়া বলে, নৌকায় ওঠার আগে বুঝি তোমার স্মরণে ছিল না, এবার নাটক করা, পকেটের ভিতরে হাত ঢুকাও।
এবার ওই নৌকার মাঝি তাকে ধমক দেওয়া বলে, নৌকায় ওঠার আগে তোমার স্মরণে ছিল না, এবার নাটক করা, পকেটের ভিতরে হাত ঢুকাও,
তুমি নৌকায় ঢোকার আগে, নৌকায় প্রবেশ করার আগে তুমি কেন পকেটে হাত ঢুকাইলা না?
ঢোকার আগে, প্রবেশ করার আগে ঢুকাইলা না, টাকা আছে না নাই কেন আগে তুমি জানলা না।
তোমার পকেটে টাকা আছে না নাই কেন আগে তুমি জানলা না? এই কথা বলার পর একটা চপটাঘাত মারল।
বলার পরে একটা চপটাঘাত মারল।
মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির অন্তরের ভিতরে একটা হিট লেগে গেল।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি অন্তরের ভিতরে একটা লেগে গেল।
আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, এই মাঝি আমার দেনটাকে নষ্ট করে দিয়েছে।
ডাক দিয়া বলে, মাঝি আমার দেনটাকে নষ্ট করে দিয়েছে আল্লাহ, সে আমার কাছ থেকে দিনার চাই, জানো আমার কাছে নাই, আমাকে দিনার দাও, জলদি করে আমাকে দিনার দাও।
আল্লাহ, সে আমার কাছ থেকে দিনার চায়, তুমি তো জানো আমার কাছে কোনো দিনার নাই, আমাকে দিনার দাও, জলদি করে আমাকে দিনার দাও। আল্লাহর কাছে দিনার চাইলো।
আল্লাহর কাছে দিনার চাইলো।
এবার সমুদ্রের মাছেরা দিনারগুলো মুখের মধ্যে নিয়া যেই নৌকার মধ্যে উঠেছিল, ওই নৌকার চতুর্দিকে দিনার নিয়া ওই মাছেরা বাসতেছে, ঘুরতেছে।
এবার সমুদ্রের মাছেরা দিনারগুলো নিয়া যেই নৌকার উঠেছিল, নৌকার চতুর্দিকে দিনার নিয়া ওই মাছেরা ভাসতেছে।
আল্লাহু আকবার। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি মাছের মুখ থেকে যেই পরিমাণ ভাড়া সেই পরিমাণ দিনার নিয়া এবার মাঝিকে দেয়া দিল।
থেকে যেই পরিমাণ ভাড়া সেই পরিমাণ দিনার নিয়া এবার দিয়া দিল।
দেয়া বলে, বাকি তোমরা চলে যাও, আর দরকার নাই।
দেয়া বলে আর দরকার নাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা যদি হইতাম কি করতাম?
আমরা যদি
খালি পকেটে ঢুকাইতাম।
ঢুকাইতাম দিনার, আল্লাহর সাথে কেমন সম্পর্ক হয়ে গেছে, মালিকের সাথে কেমন সম্পর্ক হয়ে গেল।
আরে স্বর্ণের দিনার, আল্লাহর সাথে কেমন সম্পর্ক হয়ে গেছে, মালিকের সাথে কেমন সম্পর্ক হয়ে গেল। দিনার দিল, মাঝি পায়ে ধরে মাপ চাই, আমি চিনি নাই, বুঝি নাই, আপনাকে আমি কষ্ট দিয়েছি, আপনি আমাকে মাফ করে দেন।
নাই, দিয়েছে, আপনি আমাকে মাফ করে দেন, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার খারাপ হয়ে যাবে।
আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার অবস্থা বড় খারাপ হয়ে যাবে। একটু চিন্তা করে দেখেন, যে লোকটা মদের মধ্যে ডুবেছিল পুরাটা জীবন, এই লোকটা এত তওবা করেছে, শবে বরাতের রজনীতে তওবা করে আল্লাহর কাছে মাপ চাইছে।
করে দেখেন যে লোকটা মদের মধ্যে ডুবেছিল পুরোটা জীবন, লোকটা এত তওবা করেছে, শবে বরাতের রজনীতে তওবা করে আল্লাহর কাছে মাফ চাইছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মদখোরকে এত বড় আল্লাহর ওলি বানাইতে পারেন, আজকে যদি আমরাও আমাদের জীবনের গুনাহ থেকে যদি আল্লাহর কাছে তওবা করতে পারি, ক্ষমা চাইতে পারি, আল্লাহ কি আমাদের মতন অপরাধীদের গুনাহ ক্ষমা করতে পারেন কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি মদখোরকে এত বড় আল্লাহর ওলি বানাইতে পারে, আজকে যদি আমরাও আমাদের জীবনের গুনাহ থেকে যদি আল্লাহর কাছে তওবা করতে পারি, ক্ষমা চাইতে পারি, আল্লাহ কি আমাদের মতন অপরাধীদের গুনাহ ক্ষমা করতে বলেন?
অবশ্যই আল্লাহ পাক আমাদেরকেও ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক আমাদেরকেও মাফ করে দিবেন।
অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিবেন, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন।
এই জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব, আল্লাহর কাছে মাফ চাইব।
এই জন্য আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব, আল্লাহর কাছে মাফ চাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন।
তবে আট শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল এই বারাতের বরকতপূর্ণ রজনীতে আল্লাহ ক্ষমা করবেন না।
তবে আট শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল এই বারাতের বরকতপূর্ণ রজনীতে আল্লাহ ক্ষমা করবেন না।
কয় শ্রেণীর?
কয় শ্রেণীর?
আট শ্রেণীর ব্যক্তিদেরকে এই রজনীতে আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত এই পাপ থেকে খাঁটি দিলে তওবা না করবে।
আট শ্রেণীর ব্যক্তিদেরকে এই রজনীতে আল্লাহ ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত এই পাপ থেকে খাঁটি দিলে তওবা না করবে।
এক নাম্বার, যারা মুশরিক, আল্লাহর সাথে যারা শিরিক করে, আল্লাহ পাক এই বরকতপূর্ণ রজনীতেও ক্ষমা করবে না।
এক নাম্বার, যারা মুশরিক, আল্লাহর সাথে যারা শিরিক করে আল্লাহ পাক এই বরকতপূর্ণ রজনীতে ক্ষমা করবে না।
কারণ আল্লাহ বলছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো না।
কারণ আল্লাহ বলছেন, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার স্থাপন করো না।
ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো মহা অন্যায়, শিরিক হলো মহাপাপ।
ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো মহা অন্যায়, শিরক হলো মহাপাপ।
এই জন্য যারা আল্লাহর সাথে শিরিক করি, অংশীদার স্থাপন করি, মাজারে গিয়া যারা সেজদা করি, পীর বাবার কাছে গিয়া সেজদা করি, আজকে যদি খাঁটি দিলে তওবা না করি, অন্তর থেকে যদি তওবা না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতময় রজনীতেও আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন না।
যারা আল্লাহর সাথে শিরিক করি, অংশীদার স্থাপন করি, মাজারে গিয়া যারা সিজদা করি, পীর বাবার কাছে গিয়া সিজদা করি, আজকে যদি খাঁটি দিলে তওবা না করি, তওবা না করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতময় আল্লাহ আমাদেরকে ক্ষমা না।
দুই নাম্বার হলো হিংসুক।
দুই নাম্বার হলো হিংসুক।
দুই নাম্বার কে?
দুই নাম্বার কে?
হিংসুক।
হিংসুক।
নবীজি বলেন, যারা হিংসুক তাদেরকেও এই লাইলাতুল বরাতে ক্ষমা করা হয় না।
বলেন, যারা হিংসুক তাদের কেউ এই লাইলাতুল বরাত ক্ষমা করা হয় না।
কারণ নবীজি বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত, হিংসা হলো এমন অন্যায়, হিংসা হলো এমন অন্যায়।
কারণ নবীজি বলেন, আল হাসাদু হিংসা হলো অন্যায়, হিংসা হলো অন্যায়।
হিংসা মানুষের যত নেক আমল আছে, নেক আমলগুলোকে জ্বালিয়ে দেয়, ছারখার করে দেয়।
হিংসা মানুষের যত নেক আমল আছে, নেক আমলগুলোকে জ্বালিয়ে দেয়, করে দেয়।
এজন্য হিংসা করব না।
হিংসা করব না।
তিন নাম্বার হলো, যারা মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করে, মানুষদেরকে যারা হত্যা করে, অন্যায়ভাবে যারা মানুষদেরকে খুন করে জীবনকে ধ্বংস করে দেয়, আল্লাহ পাক এই রজনীতেও তাদেরকে ক্ষমা করবেন না।
নাম্বার হলো যারা মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করে, মানুষদেরকে যারা হত্যা করে, অন্যায়ভাবে যারা মানুষদেরকে করে করে দেয়, আল্লাহ পাক এই রজনীতেও তাদেরকে ক্ষমা করবেন না।
চার নাম্বার, যারা ব্যভিচারী পুরুষ, ব্যভিচারী নারী, তারা যতক্ষণ পর্যন্ত খাঁটি দিলে তওবা করে ফিরে না আসবে, এই বরকতময় রজনীতেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না।
চার নাম্বার, যারা ব্যভিচারী পুরুষ, ব্যভিচারী নারী, তারা যতক্ষণ পর্যন্ত খাঁটি দিলে তওবা করে ফিরে না আসবে, এই বরকতময় রজনীতেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না।
পাঁচ নাম্বার হল আত্মীয়তার চিহ্নকারী, যারা নিজের রক্তের বন্ধনটাকে ছিন্ন করে দিয়েছে, নিজের রক্তের বন্ধনটাকে যারা ছিন্ন করে দিয়েছে, নবীজি বলেন তারা জান্নাতে যাইবে না, তারা জাহান্নামের আগুনে জ্বলবে।
পাঁচ নাম্বার হলো আত্মীয়তার ছিন্নকারী, যারা নিজের রক্তের বন্ধনটাকে ছিন্ন করে দিয়েছে, নিজের রক্তের বন্ধনটাকে যারা ছিন্ন করে দিয়েছে, নবীজি বলেন তারা জান্নাতে যাইবে না, তারা জাহান্নামের আগুনে জ্বলবে।
এই বরকতময় রজনীতেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না।
এই বরকতময় রজনীতেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না।
সাবধান।
সাবধান।
অনেকে বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে, ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, তার খালার সাথে সম্পর্ক, ফুফির সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে।
অনেকে বোনের সাথে সম্পর্ক ছিন্ন করে, ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, খালার সাথে সম্পর্ক, স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলে।
সম্পর্ক ছিন্ন করা যাবে না।
করা যাবে না।
যারা সম্পর্ক ছিন্ন করেছেন, খাঁটি দিলে তওবা করে আজকে আল্লাহর কাছে মাফ চাইবেন, নতবা এই রজনীতেও আল্লাহ ক্ষমা করবেন না।
যারা সম্পর্ক ছিন্ন করেছে খাঁটি দিলে তওবা করে আজকে আল্লাহর কাছে মাফ চাইবেন, নতুবা এই রজনীতেও আল্লাহ ক্ষমা করবেন না।
ছয় নম্বর হল, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে, অনেক আছে না নবাবজাদা সলিমুল্লাহ, নিজের কি নিজের ফুটাঙ্গি দেওয়ার জন্য দেখা যায় কাপড়টা লুঙ্গিটা এমন ভাবে পরিধান করে তার রাস্তা ঝাড়ু দিতে দিতে এরপরে যায়।
ছয় নম্বর হলো যারা পরিধান করে, অনেক আছে না নবাব সলিমুল্লাহ, নিজের ফুটাঙ্গি দেওয়ার জন্য দেখা যায় কাপড়টা লুঙ্গিটা এমন ভাবে পরিধান করে তার রাস্তা ঝাড়ু দিতে দিতে যায়।
আচ্ছা বলেন তো, এত দামি একটা লুঙ্গি রাস্তার ময়লা আবর্জনা ঝাড়ু দিতে দিতে যাওয়ার ভিতরে কি ধরনের বাবুগিরি আল্লাহ জানে।
আচ্ছা বলেন তো, এত দামি একটা লুঙ্গি রাস্তার ময়লা আবর্জনা ঝাড়ু দিতে যাওয়ার ভিতরে কি ধরনের বাবুগিরি আল্লাহ জানে।
নবীজি বলেন তারা জান্নাতে প্রবেশ করবে না।
তারা জান্নাতে প্রবেশ করবে না।
যারা টাকনুর নিচে কাপড় পরিধান করেন আজকে খাঁটি দিলে তওবা করবেন, প্যান্ট হোক আর লুঙ্গি হোক।
যারা টাকনুর নিচে কাপড় পরিধান করেন আজকে খাঁটি দিলে তওবা করবে, প্যান্ট হোক আর লুঙ্গি হোক।
সাত নাম্বার, পিতা মাতার অবাধ্য সন্তান।
সাত নাম্বার, পিতা মাতার অবাধ্য সন্তান।
সাত নাম্বার কে?
সাত নাম্বার কে?
পিতা মাতার অবাধ্য সন্তান, মা বাবার সাথে সম্পর্ক নাই।
পিতা মাতার অবাধ্য সন্তান, মা বাবার সাথে সম্পর্ক নাই।
আজকে গিয়া মা বাবার কাছে মাফ চাইবেন, ক্ষমা চাইবেন।
আজকে গিয়া মা বাবার কাছে মাফ চাইবেন, ক্ষমা চাইবেন।
মা বাপ যদি ক্ষমা করেন আল্লাহ ক্ষমা করবে।
মা বাপ যদি ক্ষমা করেন আল্লাহ ক্ষমা করবে।
মা বাপ যদি এখন বলতে পারেন হুজুর মা বাপ দুনিয়াতে নাই, এন্তেকাল করেছে, কবরের কাছে গিয়া মা বাবার জন্য দোয়া করব, কবরের কাছে গিয়া মা বাবার জন্য প্রার্থনা করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
মা বাপ যদি ক্ষমা, বলতে পারেন হুজুর মা বাপ দুনিয়াতে নাই, ইন্তেকাল করেছে, কবরের কাছে গিয়া মা বাবার জন্য দোয়া করব, কবরের কাছে গিয়া মা বাবার জন্য প্রার্থনা করব, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন।
আর মা বাবার জন্য দোয়া করব, মা বাবাকে যেন আল্লাহ পাক জান্নাতের মেহমান বানিয়ে দেন।
আর মা বাবার জন্য দোয়া করব, মা বাবাকে যেন আল্লাহ পাক জান্নাতের মেহমান বানিয়ে দেন।
খাঁটি দিলে তওবা করব, যার জিন্দেগিতে কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না।
খাঁটি দিলে তওবা করবো, যার জিন্দেগিতে কোনোদিন মা বাবাকে কষ্ট দিব।
আট নাম্বার, যারা মদ পান করে তাদের তওবাও আজকে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আজীবনের জন্য মদ ছেড়ে না দেয়।
আট নাম্বার, যারা মদ পান করে তাদের তওবা হবে না যতক্ষণ পর্যন্ত আজীবনের জন্য মদ ছেড়ে না দেয়।
যদি এমন হয় যে আজকে শবে বরাত, আজকে না না খাইলাম, আজকে পবিত্র একটা রাত, এই রাতে যদি আমরা মদ খাই কেমন দেখা যায়, এই কয়েকদিন পরে আবার স্টার্ট করবো না, এমন চিন্তা ভাবনা থাকলে এই রজনীতে যা চাইবেন আল্লাহ একটাও কবুল করবে না।
এমন হয় যে আজকে সব আজকে না খাইলাম, আজকে পবিত্র একটা রাত, এই রাতে যদি আমরা মদ খাই দেখা যায় কয়েকদিন পরে আবার স্টার্ট করবো না, এমন চিন্তা ভাবনা থাকলে যা চাইবেন আল্লাহ একটাও কবুল করবেন।
সুতরাং আজকে যারা মদ পান করেন, যারা অভ্যস্ত, আজকে খাঁটি দিলে তওবা করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তওবা কবুল করবেন।
আজকে যারা মদ পান করেন, যারা অভ্যস্ত, আজকে খাঁটি দিলে তওবা করবেন, রব্বুল আলামিন আমাদের তওবা কবুল করবেন।
তাহলে আমরা পাইলাম আট শ্রেণীর লোকের তওবা এই লাইলাতুল বারাতে কবুল করা হয় না।
তাহলে আমরা পাইলাম আট শ্রেণীর তওবা কবুল করা হয় না।
এক নাম্বার, যারা মুশরিক, আল্লাহর সাথে শিরিক করে।
এক নাম্বার, যারা মুশরিক, আল্লাহর সাথে শিরিক করে।
দুই নাম্বার, যারা হিংসুক, মানুষের উপরে হিংসা করে।
দুই নাম্বার, যারা হিংসুক, মানুষের উপরে হিংসা করে।
তিন নাম্বার, যারা মানুষদেরকে হত্যা করে।
তিন নাম্বার, যারা মানুষদেরকে হত্যা করে।
চার নাম্বার, যারা ব্যভিচার করে।
চার নাম্বার, যারা ব্যভিচার করে।
পাঁচ নাম্বার, যারা আত্মীয়তার ছিন্ন করে।
পাঁচ নাম্বার, যারা আত্মীয়তা ছিন্ন করে।
ছয় নাম্বার, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে।
ছয় নাম্বার, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে।
সাত নাম্বার, যারা পিতামাতার অবাধ্য হয়ে যায়।
সাত নাম্বার, যারা পিতামাতার অবাধ্য হয়ে যায়।
আট নাম্বার, যারা মদ পান করে।
আট নাম্বার, যারা মদ পান করে।
সুতরাং এই আটটা বদ আমল যদি কারো ভিতরে থাকে, আজকে তওবা করে ছেড়ে দিব, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদেরকে মাফ করে দিবেন।
সুতরাং আটটা বদ আমল যদি কারো ভিতরে থাকে, আজকে তওবা করে ছেড়ে দিব, তাহলেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদেরকে মাফ করে দিবেন।
নতুবা এই লাইলাতুল বারাত সারা রাত মাথা ঠেকাইয়া কান্না করব, আল্লাহ আমাদের চোখের পানি কবুল করবেন না।
নতুবা এই লাইলাতুল বারাত সারা রাত মাথা ঠেকাইয়া কান্না করব, আল্লাহ আমাদের চোখের পানি কবুল করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পুরাটা রজনী জাগ্রত থেকে আল্লাহর কাছে কান্নাকাটি করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পুরাটা রজনী জাগ্রত থেকে আল্লাহর কাছে কান্নাকাটি করার তৌফিক দান।